কেউ একজন বলেছিল Mustafiz is never coming back. সবাই ধরে নিয়েছিল সেটাই সত্যি হতে চলেছে দেশের ক্রিকেটে। অনেকে আবার মনে করেছেন মুস্তাফিজ পুরোপুরি নিষ্প্রভ হয়ে গেছেন, কিন্তু এবার দেখা গেল ভিন্ন পরিস্থিতি। Fizz is coming back with his dangerous form, সাথে বাংলাদেশকেও নিয়ে যাচ্ছেন নিজেদের সেরা অবস্থানে। এবার এশিয়া কাপে এখন পর্যন্ত সবাইকে ছাড়িয়ে শীর্ষে রয়েছেন তিনি। কথায় আছে, মুস্তাফিজ হাসলে হাসে পুরো বাংলাদেশ। যেদিন ভালো পারফরমেন্স করেন তিনি, সেদিন ম্যাচ জিতে যায় টিম টাইগার্স, যার প্রমাণ পাওয়া গেছে বহুবার অনেক ম্যাচে। এবার এশিয়া কাপ নিয়েও সবাই তেমন কিছুই প্রত্যাশা করছেন। বিশাল স্বপ্ন নিয়ে দু হাজার পঁচিশ এশিয়া কাপের বিমান ধরেছিল Bangladesh cricket দল। সেই স্বপ্নের পথে এখন পর্যন্ত সঠিক দিকেই আগাচ্ছে লিটন বাহিনী। গ্রুপ পর্বে আফগানিস্তান ও হংকং এর বিপক্ষে জয় নিয়ে সুপার ফোরে পা রেখেছিল টিম টাইগার্স। এরপর সেখানে এসে নিজেদের প্রথম ম্যাচে শ্রীলঙ্কাকে হারিয়ে এখন ফাইনালের পথে লাল সবুজ প্রতিনিধিরা। আর এমন ধারাবাহিকতার মাঝে সবচেয়ে বড় অবদান রেখে চলেছেন কাটার মাস্টার mustafizur rahman. টুর্নামেন্টে এখন পর্যন্ত দুর্দান্ত বোলিং করেছেন তিনি। সব বোলাররা যেখানে দু হাত ভরে রান বিলিয়ে দিচ্ছে, সেখানে ফিজ যেন সবার চেয়ে আলাদা। টুর্নামেন্টে এখন অবধি সেরা বোলিং ইম্প্যাক্টের দিক থেকে সব পেসারদের ছাড়িয়ে শীর্ষে রয়েছেন তিনি। তার বোলিং প্রভাব একশো বাহাত্তর দশমিক আট, যা কিনা টুর্নামেন্টের সব বোলারদের মধ্যে আবার দ্বিতীয়। তার উপরে রয়েছেন কেবল চায়নাম্যান খ্যাত কুলদীপ যাদব, তার ইম্প্যাক্ট পয়েন্ট একশো চুরানব্বই দশমিক ছয়। এছাড়া দু হাজার পঁচিশ এশিয়া কাপে এখন পর্যন্ত তৃতীয় সর্বাধিক উইকেটের মালিক মুস্তাফিজ। আসলে চার ম্যাচে সবচেয়ে বেশি নয় উইকেট কুলদীপের। দুয়ে রয়েছেন সংযুক্ত আরব আমিরাতের জুনায়েদ সিদ্দিকী, তার অবশ্য মাত্র তিন ম্যাচেই কুলদীপের সমান উইকেট। এরপরে আছেন কাটার মাস্টার mustafizur rahman, চার ম্যাচে তিনি শিকার করেছেন সাত উইকেট, বোলিং গড় মাত্র পনেরো এবং ওভার প্রতি রান খরচের হার মাত্র সাত। এমন পরিসংখ্যানগুলি তো বলে দেয় কতটা দুর্দান্ত সময় পার করছেন বাহাতি এই পেসার। অবাক করার বিষয় হলো, তার মতোই সমান তালে পারফরমেন্স করছে Bangladesh cricket দল, যার উদাহরণ চলমান বছর এখন পর্যন্ত ফিজ খেলেছেন এমন ম্যাচে শুধু একটিতে পরাজয় ছাড়া বাকি সবগুলোতেই জয় ছিনিয়ে এনেছে লিটন বাহিনী। তাছাড়া চলতি বছর এখন পর্যন্ত এগারো ম্যাচ খেলে সতেরো উইকেট নিয়েছেন তিনি, মাত্র পাঁচ দশমিক দুই তিন ইকোনমি রেট এবং বারো দশমিক চার এক বোলিং গড়ে। আর এমন ধারাবাহিকতা যদি এশিয়া কাপের বাকি সময় জুড়ে ধরে রাখতে পারেন, তাহলেই বাজিমাত করবে বাংলাদেশ। কারণ ফিজ যদি বাকি দুটি ম্যাচেও নিজের সর্বোচ্চটা দেন, তাহলে নিশ্চিতভাবে জয় আসতে পারে বাংলাদেশের দিকেই। সেটা হলে তার হাত ধরেই ফাইনাল খেলবে টিম টাইগার্স।